শীত আসতে আসতেই কিন্তু শীতের সবজি খাওয়া শুরু হয়ে গিয়েছে বন্ধুরা। এমন মজাদার ফুলকপি এখন না খেলে কিন্তু এই স্বাদ আর পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? শুভ সন্ধ্যা সবাইকে। চলে আসলাম আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি বন্ধুরা। তো সকলের জন্যই শুভকামনা, আমাদের জন্য সকলে দোয়া রাখবেন, কারণ কিছুদিন ধরে বাসায় সবাই খুবই অসুস্থ। আমার হাজবেন্ডও অসুস্থ, তার চিকুনগুনিয়া হয়েছে। তো খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটছে। তবু চেষ্টা করছি, যেহেতু একটি চ্যানেল শখের বিষয় নিয়েছি, কিছুটা হলেও ধরে রাখতে চেষ্টা করতেছি বন্ধুরা। খুব কষ্ট করে ভিডিও বানাই এবং আপলোড করি, অনেকটাই টাইম লেগে যায়। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যারা দেখবে বলে প্লে করেছো, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো এবং ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবে। এটাই আমার তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা। তো এই যে আজকে কিন্তু এই নদীর আর মাছ, যেটাকে বলে আমাদের গ্রামের ভাষায় বলে গুচি মাছ, আর শহরে বলে আর মাছ। তো এটা কিন্তু নদীর আর মাছ। এটা দিয়ে আজকে আমি মজাদার ফুলকপি দিয়ে একটি ঝোল তরকারি রান্না করে নেব। এই তরকারিটা কিন্তু ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করে। আস্তে আস্তে ফুলকপি খেতে কিন্তু আমাদের সকলের কাছেই খুবই ভালো লাগে। তো সেই ফুলকপিটাই আজকে রান্না করতে চলে এসেছি বন্ধুরা। দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে প্লিজ শেয়ার করে দিও। তো এই যে আমার মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, এখন আমি ওই কড়াইতেই দিয়ে দিলাম সরিষার তেল এবং পরিমাণ মতো পেঁয়াজ। এখন এখানে আমি সব মশলাগুলো কষিয়ে নেব একে একে। তো এই যে শুরুতেই যে ফুলকপিটা খেলে মজা হয়, সেটা কিন্তু শেষে এরকম মজা পাওয়া যায় না যখন দাম কমে যায়। এখন কিন্তু খুব দাম যাচ্ছে বাজারে, চড়া দামেই কিনে আনতে হচ্ছে এই ছোট ছোট ফুলকপিগুলো। এখানে আমি দুইটি ফুলকপি নিয়েছি আজকে রান্না করতে। তা একটু তরকারি হবে মনে হয় খুবই কম, তো তার জন্য কিছু করার নেই, যেহেতু বছরের প্রথম সবজি উঠেছে তা তো খেতেই হবে, অল্প হলেও সেটা অনেক বেশি মজা হয়। তো এই যে আদা রসুন পেস্ট এবং হলুদ মরিচ ধনিয়া লবণ এগুলো দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য কিছু কাঁচামরিচ এখানে।
কাঁচামরিচটা দিলে এখানে খুব সুন্দর ঘ্রাণ চলে আসে। তো এই যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এটাকে এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নেব যেন মশলার কাঁচা ভাবটা চলে যায়। বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিও? প্লিজ তোমরা কিন্তু একটি মূল্যবান কমেন্টস আমার কমেন্টস বক্সে রেখে যাবে। তোমাদের একটি কমেন্টস আমার পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো এই যে দেখো, একদম ফুলকপি ডাঁটা সহ কিন্তু দিয়ে দিয়েছি। ফুলকপির ডাঁটাটা কিন্তু খেতে খুবই মজা হয়। এখন যেহেতু ছোট ছোট ফুলকপি, তো এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে এবং আমরাও খুব পছন্দ করি। তাই নরম নরম যে ফুলকপির ডাঁটাগুলো সেগুলো কিন্তু তরকারিতে দিয়ে দিই। আর দিয়েছি একটি কি দুটি আলু, বেশি আলু দিব না। এই যে দেখো, আমার ফুলকপির তরকারিটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এটা কিন্তু এর থেকে বেশি আমি কষাবো না, কারণ ফুলকপিগুলো যদি ভেঙে ভেঙে যায় তরকারিটা কিন্তু খেতে মজা লাগবে না। তার জন্য আমি কিছুটা শক্ত থাকতে থাকতে একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে মাছ ভেজে রেখেছি, সেই ভাজা মাছগুলো এখানে আমি অ্যাড করে দিব। তো এই যে দেখো বন্ধুরা, প্রথমে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এটাকে একদম নিচের দিকে দিয়ে দেব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাছের মাথার ভিতরে যদি মশলা না ঢোকে সেটা কিন্তু খেতে মজা হয় না, একদমই বাজে লাগে। তো তার জন্য এটা আমি প্রথমে একদম নিচের দিকে দিয়ে দিলাম যেন খুব সুন্দরভাবে মশলাটা এটার ভিতরে চলে যায়। তো আমারও কিন্তু বন্ধুরা খুব ঠান্ডা লেগে আছে, কি বলবো, একজন রোগীর সাথে থাকতে গেলে কিন্তু আরেকজনও রোগী হয়ে যায়। তো কিছু করার নেই, গৃহিণীদের তো সংসারের কাজকর্ম করতেই হবে। যতই অসুস্থ থাকো সংসারের কাজ কিন্তু মিস দেওয়া যাবে না। বাচ্চা কাচ্চা আছে, হাজবেন্ড আছে, রান্না বাড়া, স্কুল, এগুলো কিন্তু চলতেই থাকে, কোনোভাবে বন্ধ করা যায় না। তো এই যে আমার তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি যেন ঘ্রাণ চলে আসে। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো বন্ধুরা? প্লিজ তোমরা কিন্তু আমার কমেন্টস বক্সে তোমাদের মূল্যবান কমেন্টস রেখে যাবে। তোমাদের একটি কমেন্টস আমার কাছে কাজ করার অনুপ্রেরণা, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।